আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বুধবার বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো আমরা আজকে বাজারের দিন আপনাদেরকে নিয়ে চলে আসলাম সবজির বাজারে। আশা করি সবাই সাথেই থাকবেন, জানিয়ে দিব সকল সবজির বাজার দর আজকে কেমন যাচ্ছে। তো দর্শক আসুন জেনে আসি আজকের সবজির বাজার দর। দর্শক এখানে কিন্তু টমেটো পরিষ্কার হচ্ছে, আমরা জেনে দেখি টমেটোগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। চাচা টমেটো আজকে কত করে?
টমেটো মানে আজ বিশ টাকা বিক্রি হন গো।
বিশ টাকা, তাই তো?
ছেলে মেলে বাড়ি বাড়ি
আর এখানে আছে বেগুন, বেগুন কত করে যাচ্ছে?
বেগুন কিনলাম ষোলো টাকা পাই করি,
আচ্ছা খুচরা রেট কত বিক্রি হবে?
বিশ টাকা ধরে খাওয়া কাটা তো
বিশ টাকা না? আচ্ছা ঠিক আছে। তো এখানে হচ্ছে যে লাল শাক এসেছে। চাচা কত করে দাম দিলেন?
আট টাকা, আট টাকা দাম।
আট টাকা দাম দিয়েছে, তাই তো? দশ টাকা পিস, তাই তো? দশ টাকা রেট,
বেচো
এরকমই আর হবে না। দশ টাকা রেট দিয়ে দিয়েছে লাল শাক, একদম টাটকা তরতাজা লাল শাক দশ টাকা করে রেট দিয়ে দিয়েছে।
এই কত করে লাল শাক?
একবারে দশ, আট টাকা করে দেবে না। চাচা সিমিরাটি কত করে আজকে?
সিমের আটি কুড়ি টাকা পোয়া, কুড়ি।
কুড়ি টাকা পোয়া, আশি টাকা কেজি।
আশি টাকা কেজি।
কাঁচামরিচ
কাঁচামরিচ পনেরো টাকা পোয়া।
পনেরো টাকা পোয়া। তারপরে এখানে আছে টমেটো কত?
টমেটো এক কেজি কুড়ি টাকা।
আচ্ছা এখানে আছে আপেল কুল কত করে?
ও আজ চল্লিশ টাকা, দাম কমে দিস.
চল্লিশ টাকা কেজি। আজকে আরো দাম কম। আচ্ছা সিম আছে, সিম।
সিম হাফ কেজি দশ টাকা, পালং শাক দশ টাকা আটি।
আর পালং শাক দশ টাকা আটি। আচ্ছা ঠিক আছে। না না পেঁয়াজ কত করে আজকে যাচ্ছে?
পঁয়তাল্লিশ টাকা,
পঁয়তাল্লিশ টাকা কেজি। আর এই যে টমেটো কুড়ি টাকা।
কুড়ি টাকা কেজি, কুড়ি।
বেগুন আর আছে লাউ, লাউ যাচ্ছে কত?
লাউ দাম বেশি আছে, সর্বনিম্ন তিরিশ।
লাউ কত করে পিস? তিরিশ টাকা পিস না? আচ্ছা ঠিক আছে। চাচা বেগুন কত করে আজকে?
বেগুন আজকে তিরিশ বেচতে হবে।
তিরিশ, রেট বেশি না? দিন দিন বাড়ছে। তারপরে শাকের ডাটা
আগের ডাটা বিশ টাকা,
বিশ টাকা। টমেটো আছে, টমেটো কত?
টমেটো বিশ টাকা।
টমেটো যাচ্ছে বিশ টাকা করে। এ কত করে বিক্রি করলেন আপনার বেগুন? বারো টাকা পাইকারি না? পাইকারি দাম বারো টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
বড় পাঁচটা না?
ভাই কাঁচামরিচ কত করে আজকে?
পনেরো টাকা পোয়া ভাই।
ষাট টাকা কেজি। শাকের ডাটা
আগের ডাটা কুড়ি টাকা,
কুড়ি টাকা আটি। আচ্ছা টমেটো যাচ্ছে কত করে?
টমেটো কুড়ি।
টমেটো কুড়ি টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই আপনার এখানে কি কাটা বেগুন? কাটা বেগুন কত করে আজকে?
কাটা বেগুন আজ কুড়ি টাকা পাই করি কিনা হইলো।
ও বেচবেন কত করে খুচরা রেট আজকে?
তিরিশ পঁচিশ।
তিরিশ পঁচিশ না? আচ্ছা একদম ফ্রেশ বেগুন। আর সিম যাচ্ছে কত?
সিম দশ টাকা আজকে।
টমেটো?
টমেটো দশ টাকা পাই করি।
না আপনার খুচরা রেটটা বলেন আজকে কত করে যাবে
খুচরা পনেরো টাকা কেজি।
খুচরা রেট? পনেরো টাকা কেজি বেচবেন না? আচ্ছা ঠিক আছে।
দর্শক, আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা একটু জানিয়ে দেবো আপনাদেরকে সবজির বাজার দর। চাচা ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কত করে দিচ্ছেন আজকে বেগুন?
বেগুনটা তিরিশ টাকা কেজি, কাটা বেগুন তিরিশ টাকা বুদ্ধ বাজার এখন।
কাটা বেগুন না? আচ্ছা, তারপর টমেটো
টমেটো পনেরো টাকা রাখা যাবে, পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা ঠিক আছে, এখন বাজারে একটু উঠছে না?
বাজার এখন উঠছে, বর্তমান ফুলকপি শেষ হয়ে গেছে, আর সব মালের বাজারই এখন ঊর্ধ্বগতি চলছে।
আচ্ছা আচ্ছা, বাড়তি না? আচ্ছা ঠিক আছে,
টমেটোটা খুব ভালো, দেখেন কাটা বেগুন খুব হাত দিয়ে দেখান আপনি লাইভই।
হ্যাঁ দেখতে পারছি। তো ভিডিওর শেষ পর্যায়ে আমরা, তো ভাই এখানে আছে টমেটো নিয়ে। টমেটো ভাই পাকাতা কত আর কাঁচাতা কত? না একই রেট?
একই রেট
একই রেট না? কত করে যাচ্ছে আজকে?
বারো টাকা পাইকারি, পাইকারি
বারো টাকা। কি খুচরা না পাইকারি? আর আপনার খুচরা রেট কত?
খুচরা কুড়ি টাকা।
কুড়ি টাকা না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আমরা কিন্তু ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। তো যারা নতুন ভিডিও দেখছেন আমাদের পেজে অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। নিয়মিত বাজার দর যেটা সেটা সেটা আপনার আপনাদেরকে দেখাতে পারবো সবসময়। তাহলে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।